বন্ধুরা, আমি একজন ক্যান্সার ফাইটার বা ক্যান্সার সারভাইভার বলতে পারো। আমি রিসেন্ট purulia বেড়াতে গেছিলাম, ওখানে গিয়ে কী কী করলাম দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি দৌড়েছি, হ্যাঁ দেখো ভিডিওটা পুরোটা বললে তো ইন্টারেস্ট চলে যাবে না, পুরোটা দেখো। আর আমার চ্যানেলে তোমরা, আমি অনেক কিছু শেয়ার করেছি, আমার স্ট্রাগলের কথা, ফাইটের কথা, কি হয়েছিল না হয়েছিল, এভরিথিং। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো এই চ্যানেলটা অনেক কিছু তোমরা জানতে পারবে আশা করি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। রিসেন্ট আমি purulia বেড়াতে গেছিলাম আর ওখানে দৌড়েছি এবং কি কি হয়েছে, কি কি দেখেছি আমি খুব সংক্ষেপে তোমাদের বলেছি। দেখো এখানে অনেক তুমি তোমরা ফলস দেখতে পাবে, ওয়াটার ফলস। হ্যাঁ, এখানে ওয়াটার ফলস আছে, সেগুলো তোমরা যদি ঘুরতে যাও তোমরা সেগুলো যদি ইচ্ছে হয় অবশ্যই দেখবে। আর পাহাড়ি জায়গা তো সত্যি ভীষণ ভীষণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে, এই যে দেখো এই ছেলেটা নামছে, ওখানেও একটা ছোট একটা ফলস আছে, নামটা আমার এখন মনে পড়ছে না। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, এখানে আমি purulia র মার্বেল লেকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখো কেমন লাগে। বন্ধুরা, এটা বামনি ফলসে যাওয়ার গেট, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। দেখো বামনি ফলস দেখতে গেলে ওই যে গেটটা দেখালাম, ওই গেট দিয়ে সোজা নিচে নেমে যেতে হবে। অনেকটা, অনেক অনেক সিঁড়ি আছে, একটু রিস্কি, খুব বডি ফিটনেস থাকাটা একটু দরকার আছে। আর অনেকেই দেখেছি যে খানিকটা গিয়ে আবার কিন্তু ওপরে উঠে এসছে। হ্যাঁ, আর যাদের বেশ, যাদের ফিটনেস খুব ভালো তাদের পক্ষে একদম নিচে নামলেই আমার মনে হয়, এটা আমার পার্সোনাল মতামত, মনে হয় ভালো। আর না হলে কিন্তু আবার কিছুটা গিয়ে ওপরে উঠে আসতে হবে, বেশ অনেকটা নিচে নামতে হবে। নামার সময় তবুও নেমে যাওয়া যায়, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না বললেও ভুল অবশ্য, নেওয়া সম্ভব। কিন্তু ওপরে ওঠার সময় কিন্তু দেখেছি যে অনেকে হাঁপিয়ে গেছেন। হ্যাঁ মানে আমি বলতে চাইছি কেউ যদি ওয়াটারফলস দেখতে যেতে চান যেতে পারেন, তবে আমার মনে হয় যারা যাদের অভিজ্ঞতাটা আছে তাদের সঙ্গে একটু আলোচনা করেই নিচে নামাটা মনে হয় একটু মানে বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, এটা বলছি বলে কেউ কিছু মনে করবেন না, এটা আমার পার্সোনাল মতামত। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, পাহাড়ি জায়গা, পুরো পাহাড় দিয়ে ঘেরা। আর ওখানে আমরা একটা রিসর্টে ছিলাম, খুব সুন্দর। আর আমরা ওখানে বেঙ্গলি ফুডই খেয়েছি। হ্যাঁ, আর বেঙ্গলি তো অবশ্যই বেঙ্গলি ফুডই খাবো। আর খুব সুন্দর একটা নীরবতা আছে, অনেক গাছপালা, পাহাড় দিয়ে ঘেরা। বন্ধুরা, লাস্টে একটা কথা বলবো, আমি ভালো আছি, সুস্থ আছি। যারা জানো না তাদেরকে আমি বলছি, আমি একজন ক্যান্সার ফাইটার।